রোজকার মতো আজকের চলে এলাম দুর্দান্ত স্বাদের বরবটি ভর্তা রেসিপি। বরবটি অনেকে পছন্দ করে না আর খেতেও চান না। আজকের এই বরবটি ভর্তা রেসিপি শেয়ার করছি। এই ভিডিওটাকে ফলো করে আপনারা ভর্তা বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই ভর্তা রেসিপি। প্রথমে বরবটিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে পানি দিয়ে আমি এগুলো এখন ভাপিয়ে নেব। তার আগে আমি বরবটিগুলো ভালো করে পানি দিয়ে দু তিনবার পাল্টে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে পানি দিয়ে দিয়েছি, ওর মধ্যে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিগুলো দিয়ে এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটা আমি ঝুড়িতে দিয়ে ঝারিয়ে নিয়েছি পানিটা। এখন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি এখন বরবটিগুলো দিয়ে দেব। একদম পানি ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি পাঁচ ছ কোয়া রসুন দিয়ে দেব, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দিয়ে এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই ভর্তাটা দারুণ লাগে খেতে। বরবটি এমনিতে আমার পছন্দ নয়, কিন্তু এই ভর্তা বানিয়ে আমি এক থালা ভাত এক নিমিষেই শেষ করে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু মশলা যোগ করব। প্রথমে এখানে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপরে এখানে কিছু রসুন থেঁতে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে বরবটি বেটে রেখেছি, ওটা দিয়ে দেব। রসুনটা বেশ লালচে কালার যখন হয়ে যাবে তখন ওর মধ্যে দেবেন, না হলে রসুনের কাঁচা গন্ধে ভর্তা ভালো লাগবে না। দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি একটু নেড়ে নেব। পুরো ভালো করে হালকা আঁচে এই ভর্তাটা আমি বানিয়ে নেব। তেলের মধ্যে বটবটি বাটাগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে শুকনো মতো করে নিয়েছি। আর এখন অল্প পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে দিয়ে এটা একদম শুকনো শুকনো করে আমি নামিয়ে নেব। এইভাবে আপনারা ভর্তাটা বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে। অবশ্যই আমার ভিডিওটা ফলো করে আপনারা বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের এখানেই।
শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।